এই Rakhi-তে আপনার ভাই বা বোনের জন্য একটা সেরা গিফটিং অপশনের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে আপনারা মাত্র চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম। আর সেই খোঁজ করতে গিয়েই আমরা কদিন আগে পৌঁছে গিয়েছিলাম বাঞ্ছারামের কাঁকুড়গাছি আউটলেটে। আর সেখানে গিয়ে দেখলাম এদের হরেক রকমের নরম পাকের মিষ্টি থেকে শুরু করে ভাজা মিষ্টি রয়েছে, প্রচুর রকমের অপশন। আমরা যখন আউটলেটে গিয়ে পৌঁছেছিলাম তখন দেখলাম একদম ফ্রেশ মিষ্টির লট ঢুকেছিল এই গাড়িতে করে। প্রতিদিন কিন্তু গাড়িতে করে এইরকম ফ্রেশ মিষ্টি আসে বাঞ্ছারামের প্রতি কটা আউটলেটে। আর রাখির সামনে এদের স্পেশাল আসছে এই রাখি স্পেশাল গিফটিং বক্সগুলো। সেইগুলো আউটলেটে ঢুকে যাওয়ার পরেই তার পেছন পেছন আমিও আউটলেটের ভেতরে ঢুকলাম। ভেতরে থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, তার সঙ্গে স্ন্যাক্সের আইটেম তো রয়েছেই, আর রয়েছে জন্মাষ্টমী স্পেশাল বিভিন্ন রকমের আইটেম। দোকানে ঢুকতেই দেখলাম কাস্টমারদের ভালোই ভিড় আছে।
বাঞ্ছারামের মিষ্টি কেমন লাগে?
হ্যাঁ, সবসময় ভালো।
ভালো। কতদিন ধরে খাচ্ছেন?
অনেক দিন ধরে কেটি মার্কেটের ওখান থেকে প্রচুর দিন, অনেক দিন ধরেই খাই।
কত বছর হবে তাও?
দশ বারো বছর আগে হবে।
অ্যাকচুয়ালি আমি এখানে রাখি স্পেশাল এবং এদের নরম পাকের মিষ্টিগুলো ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু এখানে গিয়ে ভাজা মিষ্টিগুলো গিয়ে নিজেকে আটকে রাখতে পারলাম না। প্রথমেই এই ল্যাংচাটা তুলে মুখে চালান করে দিলাম। আর এটা দেখতে কেমন লোভনীয় লাগছে দেখেছেন, থরে থরে সাজানো রয়েছে এদের বিভিন্ন রকমের নরম পাকের মিষ্টি। তার মধ্যে থেকে এদের আবার খাবারটা কিন্তু একদম মাস্ট ট্রাই আইটেম। তার সঙ্গে ম্যাঙ্গো কাসন্দি এবং ঘিটাও এদের কিন্তু খুবই বিখ্যাত। আর এখানে গিয়ে আর একটা ইউনিক জিনিস আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে ব্লুবেরি দই। চামচ দিয়ে দইটা অল্প করে কাটতেই ভেতরে ব্লুবেরি একেবারে ভর্তি রয়েছে। এটা কিন্তু আমার দারুণ লেগেছে। যারা একটু অন্য ধরনের খাবার ভালোবাসেন তাদের জন্য এটা মাস্ট ট্রাই আইটেম। আর তার সঙ্গে ম্যাঙ্গো দই তো রয়েছেই। এর আগে কে কে বাঞ্ছারামে গেছেন এবং এখানকার খাবার ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপরে এখান থেকে ট্রাই করেছিলাম শক্তিগড়ের স্পেশাল ল্যাংচা। ঠিকই শুনেছেন, এখন আর এই ল্যাংচা খেতে আপনাকে শক্তিগড়ে যেতে হবে না, বাঞ্ছারামের যে কোনো আউটলেটেই পেয়ে যাবেন এই ল্যাংচাগুলো।
বাঞ্ছারামের মিষ্টি কেমন লাগে?
বাঞ্ছারামের মিষ্টি খুব সুন্দর, টেস্টও খুব ভালো। আর আমরা যেখানেই আসি তো প্রায় আমরা খাই।
আর এখানে গিয়ে দেখলাম জন্মাষ্টমী স্পেশালও কিন্তু বিভিন্ন রকমের আইটেম এখানে রয়েছে। প্রথমেই ট্রাই করলাম এই গোকুল পিঠেটা, যেটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম, আমার এখনও মুখে লেগে রয়েছে। তার সঙ্গে তালের বড়া থেকে আরম্ভ করে মালপোয়া রয়েছে, তালের ক্ষীর, জন্মাষ্টমীর সমস্ত রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাঞ্ছারামের যে কোনো আউটলেটে। আর এই বাঞ্ছারামের কাঁকুড়গাছি আউটলেটটা রয়েছে কিন্তু একদম কাঁকুড়গাছির মোড়েই। এর কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম এই তাল ক্ষীরটা।
তাল যাদের ভালো লাগে এটা কিন্তু তাদের জন্য মাস্ট ট্রাই আইটেম। সুন্দর একটা তালের ফ্লেভার আসছিল এটা থেকে। আমি তো এক চামচ খেয়ে নিজেকে আটকে রাখতে পারলাম না, আরও একটা চামচ বসিয়ে দিলাম এর মধ্যে। আর একটা আইটেম যেটা আমি বলবো স্পেশালি এখানে ট্রাই করবেন, সেটা হচ্ছে এদের এই জিবে গজাটা। দেখেই কেমন লোভ লাগছে না, কেমন চকচক করছে দেখুন, আর মুখে দিতে যেন একেবারে অমৃত, পুরো মিলিয়ে যাবে। আর এত মিষ্টি খাওয়ার পর যদি একদম গা ঘুলিয়ে ওঠে চিন্তা নেই, এদের রয়েছে কিন্তু স্ন্যাক্সের প্রচুর রকমের আইটেম, যেখানে সিঙ্গারা থেকে আরম্ভ করে পনির রোল, তার সঙ্গে চপ, খাস্তা কচুরি, রয়েছে সমস্ত কিছুই। তার মধ্যে থেকে আমি ট্রাই করেছিলাম এই সিঙ্গারাটা। আমার মতো না সিঙ্গারা কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে।
সিঙ্গারা কেমন লাগে? মিষ্টি কেমন লাগছে খেতে? কতদিন ধরে খাচ্ছেন আপনি?
আর এই দেখুন আমার কাণ্ড কারখানা, যেটার জন্য স্পেশালি যাওয়া রাখি স্পেশাল গিফট, সেইগুলো দেখতে গিয়ে আমি এত কিছু খেয়ে নিলাম। আর তারপরে দেখলাম এই রাখি স্পেশাল গিফটটা, যেটা কি সুন্দরভাবে র্যাপিং করে দেওয়া হচ্ছে দেখুন। তার সঙ্গে দেখেছেন রয়েছে কিন্তু একটা রাখিও, আর এর ভেতরে রয়েছে প্রচুর রকমের আইটেম। আর এই গিফটগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে, যেখানে রাখি, এত সুন্দর গিফট, রসগোল্লার একটা ডিব্বা, তার সঙ্গে আম কাসন্দি পেয়ে যাচ্ছেন আপনারা, তার সঙ্গে রয়েছে শনপাপড়ি থেকে শুরু করে আরও প্রচুর রকমের আইটেম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই ভাই বা বোনকে যার কাছ থেকে এই রাখিতে আপনি এই গিফটটা পেতে চাইছেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।